সো নমস্কার বন্ধুরা, TMS ইউটিউব চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আছি দোকানে, আর বন্ধুদের জন্য যেটা আমি বলেছিলাম যে একটা ক্রসওভার আসবে, যেটা কিন্তু আমি যে কম বাজেটের ছোটোটা দিয়েছিলাম সেটাও একটু আপগ্রেড করেছি, মানে বন্ধুদের রিকোয়ারমেন্ট অনুযায়ী, সেটাও আপনাদেরকে শেয়ার করবো আজকে ছোটোটা প্লাস বড়টা। নতুন যেটা বলেছিলাম আপডেট ক্রসওভার আসবে, সেটাও কিন্তু এসে গেছে। আর আমি সব কিছু আজকে ভিডিওর মধ্যে তুলে ধরছি, প্লিজ ভিডিওটা ফুল ওয়াচ করবেন, ইন ডিটেলস জানতে পারবেন। তো প্রথমে বলি, আমার সামনে রয়েছে মিক্সার। এই মিক্সার হচ্ছে Q1-এর 16 চ্যানেল মিক্সার, খুব কম বাজেটের মধ্যে খুব ভালো কোয়ালিটি করেছে। যাদের যাদের প্রয়োজন হবে আমাকে ফোন করবেন, ডেসক্রিপশনে নাম্বার থাকছে, আমি আপনাদেরকে এই মিক্সার কিন্তু সাপ্লাই দিয়ে দেবো। আচ্ছা, এরপর বলি মেন যে উদ্দেশ্য আমার, যে ক্রসওভার, অর্থাৎ এই ক্রসওভারটা আমি ফুল রিভিউ করে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এই ক্রসওভারটা একদম আপডেট করা হয়েছে, তো ক্যামেরাম্যান কাছ থেকে দেখিয়ে দাও। এটা হচ্ছে আমাদের মাস্টার ভলিউম, আর এখানে দেখুন 1 2 3 তিনটে বেস আছে। ওকে, তো এই তিনটে বেস, আর এটা হচ্ছে বেসের মেন মাস্টার, মানে এটা যদি বাড়িয়ে দেন সবগুলো কিন্তু বুস্ট হয়ে যাবে, ঠিক আছে। তো এটা মিডিলেই থাকবে। তো 1 নম্বর বেস, 2 নম্বর বেস, 3 নম্বর বেস, এখানে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, তিনটে আলাদা বেসের ঘাট করা আছে। 1 নম্বরেরটা হচ্ছে সামনে বেস, মাঝেরটা হচ্ছে 2 নম্বরটা হচ্ছে দূরে বেস, এবং এই ধারেরটা এটা হচ্ছে সামনে প্লাস দূরে, স্ট্রোকের মতো হবে, ঠিক আছে। তিনটে কোয়ালিটির বেস পাবেন আপনারা, বেসের তিনটে ঘাট রয়েছে। ওকে, আর এখানে দেখুন লেখা আছে DVD 1 2, মানে কি 1 নম্বর ইনপুট আর 2 নম্বর ইনপুট, ঠিক আছে। দুটো আপনারা ইনপুট দিতে পারবেন, আর মোবাইল থেকেও দিতে পারবেন। আর এটা হচ্ছে ডিভিডি ফোনস, মানে কি যদি হাঁকাহাঁকির প্রয়োজন হয় এটাকে অন করে, এটা মাইক্রোফোনে হাঁকাহাঁকি সুইচ ভলিউম করা আছে, এটা বাড়ালে মাইক্রোফোনে হাঁকাহাঁকি যাবে, ক্রসওভার সেকশনটা অফ হয়ে যাবে। আর এখানে দেখুন হর্নের আলাদা লাইন করা আছে, অর্থাৎ এখান থেকে আপনারা আলাদা র্যাক বা চং বাজাতে পারবেন। এবং এটা হচ্ছে টুইটার র্যাক লেখা আছে, এটা টুইটারের জন্য, এটা দিয়ে আলাদা করে টুইটারে আউটপুট করা আছে। তো এ হচ্ছে নতুন আপগ্রেডেড প্রেসার বোর্ড। আর পেছনটা আমি একটু রিভিউ করে দিই আপনাদেরকে, দাঁড়ান, হ্যাঁ দেখিয়ে দাও। দেখুন পেছনে আছে মাইক্রোফোন, তার একটা ইনপুট রয়েছে, অর্থাৎ এটা হাঁকাহাঁকির জন্য, যদি হাঁকাহাঁকি করতে চান তাহলে এই ইনপুটটা দেবেন। আর এখানে আছে মোবাইল। অনেকেই আমাকে বলেছিল দাদা আমরা বাড়িতে মোবাইল থেকে বাজাই, বা অনেকে মোবাইল থেকে ডাইরেক্ট গান বাজাই, তো তাদের জন্য সিঙ্গেল কর্ডে করে দিয়েছি। এটা আরএল কর্ডে ছিল, এবারে কিন্তু সিঙ্গেল কর্ডে ইনপুট করা হয়েছে, মানে একটা সিঙ্গেল কর্ড দিয়ে মোবাইল থেকে গান আপনারা এর মধ্যে দিয়ে দিতে পারবেন অডিওটা। এরপর দেখুন DVD 1, DVD 2। আমি যেমন এখন মিক্সার থেকে দুটো আউটপুট নিয়ে এখানে দিয়েছি, এটা হচ্ছে DVD 1, সামনে ঘাটের সুইচটা আছে আপনারা দেখে নিয়েছেন। এটা হচ্ছে DVD 2, আর এটা হচ্ছে হর্নের আউটপুট, এটা হচ্ছে র্যাকের আউটপুট, যেটা দিয়ে আমি কিন্তু টুইটার বাজাচ্ছি। আর এটা হচ্ছে বক্সের আউটপুট, বক্সের আউটপুট কিন্তু দুটো আছে। ওকে, তো এই হলো আপগ্রেডেড বড় সেটআপের জন্য প্রেসার বোর্ড। তো আমি এই প্রেসার বোর্ডটা দিয়ে 18 ইঞ্চি 15 ইঞ্চি সেটআপ বাজাচ্ছি। 18-15 সেটআপের জন্য পারফেক্ট এই প্রেসার বোর্ডটা। তবে আপনারা 12, 15-12 সেটআপের জন্য এটা নিতে পারেন। এখানে তিন রকম কোয়ালিটির বেস পাবেন, মিড পাবেন, টুইটার পাবেন, র্যাক পাবেন। চারটে সিস্টেমই কমপ্লিট করা আছে। মোবাইল থেকে বাজাতে পারবেন, ডিভিডি থেকে বাজাতে পারবেন, হাঁকাহাঁকি করতে পারবেন, এভরিথিং আপনারা এই ক্রসওভারটাই কিন্তু করতে পারবেন। এবারে আসা যাক ছোট ক্রসওভারটা। যাদের বড় সেটআপ নেই, বাড়িতে 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি সেটআপ, তাদের জন্য এই ছোট্ট প্রেসার বোর্ডটা। তবে এই ছোট প্রেসার বোর্ডটা দিয়ে আপনারা কিন্তু 18 ইঞ্চি, 15 ইঞ্চি সেটআপও বাজাতে পারবেন, ঠিক আছে? সব সেটআপই বাজবে। এবারে সিস্টেমটা বলে দিই। দেখুন, এটা হচ্ছে মেন বক্সের ভলিউম, এটা হচ্ছে হর্ন, মানে চঙের আলাদা একটা লাইন করা আছে, অনলি হর্ন বাজাবেন। আচ্ছা, এটা হচ্ছে সামনে বেস হবে, এটা হচ্ছে দূরে বেস হবে, দু রকমের বেস দেওয়া রয়েছে। আর এখানে ইনপুটের একটা ঘাট সুইচ করা আছে, এটা এদিকে এদিকে, বাঁদিকেরটা হচ্ছে ইনপুট 1, ডান দিকে হচ্ছে ইনপুট 2। দেখুন পেছনে দুটো ইনপুট আছে, ইনপুট 1, ইনপুট 2, মানে মোবাইল দিয়ে একটা বাজাতে পারবেন, একটা ডিভিডি দিয়ে বাজাতে পারবেন, দুটো ইনপুট রাখা আছে। কারণ কি, ধরুন মোবাইল থেকে একটা গান বাজছে, বাজতে বাজতে আবার নেক্সট গানে আপনি যাবেন, তো নেক্সট গানটা সার্চ করছেন, যারা হয়তো নাচানাচি করছে তারা তো রেগে যাবে, বিরক্ত হবে। সেই জন্য দুটো ইনপুট আমার মনে হয় থাকাটা ভালো। কারণ ছোটো সেটআপ দিয়ে হয়তো কেউ একটা গান বাজাচ্ছে, একটা চিপ মেশিন থেকে ইনপুট দিয়ে রাখলেন, সেটা সবসময় ওটা ঘাটটা চেঞ্জ করে দিলেন, চিপ মেশিন থেকে কন্টিনিউ বাজতে থাকলো। সেই সময় আপনারা মোবাইলে গানটা রেডি করলে চালু করে তারপর খালি সামনের ঘাটটাকে এদিকে ঘুরিয়ে দিলেন, বাস মোবাইল থেকে চালু হয়ে গেল। এতে সুবিধা হবে, সেই জন্য এটা ভেবেচিন্তেই করেছি, একটা ঘাট লাগিয়ে দেওয়া হয়েছে। দুটো ইনপুট পাবেন, দু রকমের বেস পাবেন, সামনে বেস প্লাস দূরে বেস, আর টুইটারের জন্য আলাদা একটা পাবেন। এটা সেই লেভেলের টুইটার আছে। যদি কেউ মনে করে আমি শুধু টুইটার পারপাসে ইউজ করবো, তাহলে শুধু বেসগুলোকে জিরো করে দিয়ে খালি টুইটারটা এখান থেকে নিতে পারেন। যদি কেউ মনে করেন আমি হর্ন বাজাবো, চং বাজাবো, র্যাক বাজাবো এই ছোটটা থেকে, আমি বড়টা থেকে বেস বাজাবো, ছোটটা থেকে চং বাজাবো, তাহলে আপনারা বেস টুইটার সব কমিয়ে দিয়ে অনলি এই হর্নটা বাড়াবেন। ভেতরে কিন্তু সেইভাবেই ক্রসওভার রেডি করা আছে, খুব ভালোভাবে কিন্তু হর্ন বাজবে, ঠিক আছে? এই গেল আমার ছোট্ট। দাম কত জানতে গেলে আমাকে ছবি তুলে হোয়াটসঅ্যাপ করে দিন, হোয়াটসঅ্যাপে লিখে দেবো যদি ফোনে না পান, আর যদি ফোনে পান তাহলে ফোনে জানিয়ে দেবো, ঠিক আছে? তবে এটুকু বললাম, দামটা আপনাদের সাধ্যের মতো। বাড়ির 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি, 6 ইঞ্চি সব রকম সেটআপের জন্য ছোটটা নিতে পারেন। আর 15-12 সেটআপ, 18-15 সেটআপ, বড় বড় সেটআপের জন্য এই বড় প্রেসার বোর্ডটা আপনারা ইউজ করতে পারেন। এবার আসবো সেটআপ। দেখুন এই প্রেসার বোর্ডটা দিয়ে আমি কিন্তু এই সেটআপটা বাজাচ্ছি। এই সেটআপটা নতুন, এর আগের ভিডিওতে আপনারা অলরেডি দেখে নিয়েছেন। তো দেখাচ্ছি আমি ওদিক থেকে, আগে তো আপনারা দেখে নিয়েছেন। দেখুন এখানে সিঙ্গেল বেস রয়েছে, এটা কি কত ইঞ্চি? 18 ইঞ্চি, ঠিক আছে? তো এই 18 ইঞ্চি স্পিকারের জন্য কিন্তু ওই প্রেসার বোর্ডটা সেভাবেই করা হয়েছে। 18 ইঞ্চি স্পিকারকে কিন্তু ভালোভাবে বুস্ট করবে, মানে ভালো বেস হবে। এর উপরে থাকছে 15 ইঞ্চি 3 মিড, 3 মিড হোক, 2 মিড হোক, আপনাদের পপ বেস হোক, সব ক্ষেত্রেই প্রেসার বোর্ড দিতে পারেন। এবারে বলি, একজন আমাকে বন্ধু প্রশ্ন করেছিলেন যে দাদা আমি ডট দিয়ে বাজাবো, প্রেসার বোর্ড দিয়েও বাজাবো, তো কিভাবে সেটিংটা হবে ইনপুটটা? দেখুন মিক্সার থেকে আমি সোজা ইনপুটটা নিয়ে গিয়ে দিয়ে দিয়েছি প্রেসার বোর্ডে। এখান থেকে যে বক্সের আউটপুট সেটা নিয়ে গিয়ে আমি এখন ইকুয়ালাইজারটা অফ রেখেছি। প্রেসার বোর্ড থেকে আউটপুট নিয়ে আপনারা ইকুয়ালাইজার সেকশনে দেবেন, ইকুয়ালাইজারের পেছন থেকে নিয়ে আপনারা বুস্টিং বোর্ড বা DA20 এই ধরনের থাকবে সেখানে দেবেন, এখান থেকে নিয়ে আপনারা অ্যাম্পলিফায়ারে দেবেন। ভালো করে শুনে নিন কথাটা, আমি বলে দিচ্ছি একবার। মিক্সার থেকে বা মোবাইল থেকে যাই থাকুক অডিও প্লেয়ার, ছোট একটা মিক্সার আছে, সেখান থেকে আপনারা গানটার আরএল নিয়ে যাবেন, নিয়ে গিয়ে প্রেসার বোর্ডের আরএল ইনপুটে দেবেন, সেখান থেকে আউটপুট নেবেন, বক্সের আউটপুটটা নিয়ে আপনারা ডটে দেবেন, মানে ইকুয়ালাইজারে দেবেন, ইকুয়ালাইজার থেকে আউটপুটটা নিয়ে আপনারা বুস্টিং বোর্ডে অথবা আপনাদের DA20 যে রয়েছে ডিস্ট্রিবিউটার সেখানে দিলেন, সেখান থেকে ভাগ করে করে বক্সের অ্যাম্পলিফায়ারে দেবেন। তার মানে কি দুটো লাইন টু ওয়েতে সাউন্ডটা যাবে। আপনারা এখান থেকে আরএল ভাগ করে আরএল ইনপুট দেবেন, ঠিক করে দেখবেন এখানে মিক্সারের দ্বারা এখানে অনলি কন্ট্রোল করবেন, আপনার টোটাল সাউন্ড সিস্টেমটা সুন্দরভাবে বাজবে। ঠিক আছে? হ্যাঁ,
মিক্সার বাদ দিয়ে প্রেসার বোর্ড আর
মিক্সার বাদ দিয়ে, ঠিক আছে, মিক্সার বাদ দিয়েও হবে, মিক্সারটা বাদ দিয়ে দিন, এখানে মোবাইলের কর্ড দিয়ে ঢুকিয়ে দিন, ঠিক আছে, মোবাইল ইনপুট তো করাই আছে, বা ডিভিডির কর্ড দিয়ে ডাইরেক্ট আপনারা প্রেসার বোর্ডে দিয়ে দিন, ঠিক আছে, এখানে বেসটা বুস্ট হবে, তারপর ইকুয়ালাইজার থেকে ভায়া হয়ে বাজবে, ঠিক আছে। এবার সব কিছু সেটিংয়ের ব্যাপার। তো আপনাদেরকে একটা কথাই বলি, যারা আমার কাছ থেকে সেট আপ নিচ্ছেন, এই যে সেট আপটা যেই ভাই নিয়েছে সেই ভাই আসছে, আপনারা যদি আমার কাছ থেকে প্রেসার বোর্ড নিতে চান আমার দোকানে আসুন, এখানে সেট আপ আমার থাকছে, এখানে বাজিয়ে দেখবেন, যেটা আপনাদের ভালো লাগবে, মনের মতো হবে, সেটা আপনারা নেবেন। দূরের বন্ধুদের জন্য বলি, আপনারা ফোন করুন, আপনাদের সেট আপের ডিটেলসটা আমাকে শেয়ার করুন, আপনাদের সেট আপ অনুযায়ী আমি আপনাদেরকে প্রেসার বোর্ড প্রোভাইড করব। আর যারা আমার কাছ থেকে সেট আপ বানাবে বা যেই ভাই মিক্সারটা নিয়েছে তাকে কিন্তু ফুল সেটিং ফুল রিভিউ আমি এখানে শিখিয়ে দিচ্ছি, মোটামুটি প্রোগ্রাম করতে পারবে।
এর 1 থেকে 99টা অব্দি ইকো আছে।
এবার হ্যাঁ 99টা প্রোগ্রাম রয়েছে। তো যাই হোক, এটার কিন্তু রিভার্ব অপশন রয়েছে, ফ্যান্টম পাওয়ার রয়েছে, ইকো আছে, খুব ভালো সিস্টেম করেছে এই মিক্সারের। তো যদি কেউ নেন, শুধু যে জিনিসটা নিলেন আমার কাছ থেকে আমি দিয়ে দিলাম সেটা নয়, সেটিংটা শিখিয়ে দেবো সম্পূর্ণ, কিভাবে কি মেজারমেন্ট করতে হয়, কীভাবে সাউন্ডটাকে সেটিং করতে হয়, আমি যেটুকু জানি সেটুকুই আপনাদেরকে শিখিয়ে দেবো, ঠিক আছে। ভাইয়েরা, যারা বন্ধুরা আমার নেবে আমার কাছ থেকে, সময় নিয়ে আমার কাছে আসো, আমি ওখানে সব কিছু রেডি রাখছি, আপনাদেরকে শিখিয়ে দেবো, তাহলে আপনারা মোটামুটি বুঝতে পারবেন। তো চলুন আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। যদি কারো প্রয়োজন হয়, মিক্সার প্রয়োজন হয়, প্রেশার বোর্ড প্রয়োজন হয়, ইকুয়ালাইজার প্রয়োজন হয়, অ্যাম্পলিফায়ার প্রয়োজন হয়, স্পিকার প্রয়োজন হয়, সেট আপ প্রয়োজন হয়, টু বেস, সিঙ্গেল বেস, এরকম ছোট বাড়ির জন্য সব কিছুই আমার কাছ থেকে পেয়ে যাবেন। তার জন্য আমাকে ফোন করুন, ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকছে। আর ফোনে যদি না পান তাহলে একটু কষ্ট করে আমাকে হোয়াটসঅ্যাপ করুন। দেখাবেন নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
RX Remix Pahapursi.
আর বাড়ায়নি।